সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
আব্দুর রহমান স্যারকে পেয়েছি, স্যারকে স্পেশাল ধন্যবাদ ও কৃতজ্ঞতা। ভবিষ্যতে আমাদের পাশে আপনাকে পাবো এটা আশা করছি। বিশেষ করে আজকে মোহাম্মদপুর থেকে এই অনুষ্ঠান উপলক্ষে আমাদের থানা আদাবরের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনোয়ার হাসান জীবন সাহেব, তিনি এসে টাইমলি এসেছেন। তো ওনার সম্বন্ধে আমি একটু বলবো, সেটা পরে। আজকে আমাদের যে বিষয়টা মাতৃভাষা, মূল সাবজেক্ট হচ্ছে এটা। আমরা কোনো ব্যক্তিকে হাইলাইট করলাম না, ক্ষমা করবেন সবাই। আমার সুযোগ হয়েছিল এই পঁয়তাল্লিশ বছর যাবৎ ভাষা সৈনিকদের নিয়ে কাজ করার জন্য। সে সুযোগটা পেয়েছিলাম এম আর মাহবুবকে, আপনি ভালো করে চেনেন, মারা গিয়েছে, তার মাধ্যমে ভাষা ইনস্টিটিউটে সে প্রতিষ্ঠাতা ছিলেন। বিশেষ করে আমাদের Mohammadpur society limited housing society থাকতেন ভাষাখ্যাত ভাষা সৈনিক আব্দুল মতিন সাহেব। এই মতিন সাহেবের সঙ্গে আমি দীর্ঘ এত বছর কাজ করেছি, বাংলাদেশের বিভিন্ন জেলায় যেয়ে যে একুশে মাসের কাজগুলা করেছি। আমি এই ষোলো বছরের কথা বলবো। ষোলো, উনি মারা গিয়েছেন হয়তো ছয় বছর, এই ষোলো বছরের দশ বছরের দশ বছরের প্রতিটা প্রোগ্রামে তিনি আসতেন। একজন ভাষা সৈনিক, ভাষাখ্যাত আব্দুল মতিন সাহেব, উনি কোথাও থাকলে একটা টিভি ক্যামেরা তো দূরের কথা, একটা স্টিল ক্যামেরাও পেতেন না। পাশাপাশি আরেকটি হলে যখন আওয়ামী লোকজন প্রোগ্রাম করতো, একজন এমপি নিয়ে, একজন মানে কালারের ডিসপোরেট একজন ব্যক্তিকে নিয়ে প্রোগ্রাম করতো, সেখানে টিভি চ্যানেল পত্র পত্রিকার অভাব থাকতো না। এই যে আমাদের মধ্যে একটা, এটা যে কত কষ্টদায়ক, হ্যাঁ, অনেক মানুষ আসে, তারা চিন্তা করে আমাদের প্রোগ্রামটি কোনো টিভিতে কোনো চ্যানেলে প্রচার হবে, যেখানে কোনো ক্যামেরাই আসে না কেমনে প্রচার হবে? এ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তো দ্বিতীয় হচ্ছে আমাদের মনোয়ার সাহেবকে নিয়ে আমি একটু বলবো।
এছাড়া অন্যান্য অতিথিবৃন্দ, একুশে আমার অহংকার শীর্ষক আজকে আলোচনা সভাটি আমরা যারা বিশেষ অতিথি আছেন, প্রধান বক্তা আছেন এবং প্রধান অতিথি থেকে আমরা তার বিভিন্ন বক্তব্য শুনবো। যে চেতনা বিশ্বাস নিয়ে আমরা ভাষা দিবস, স্বাধীনতা মহান ভাষা দিবস পালন পেয়েছি, একাত্তরের মুক্তিযুদ্ধ পেয়েছি। আজকে ঠিক এই সময়, এই মুহূর্তে আমরা যে দেশের টালমাটাল অবস্থার মধ্যে যাচ্ছি এবং আগামী দিন আমাদের এই ভাষা চেতনা এবং স্বাধীনতার যে চেতনা নিয়ে আমরা এগিয়ে যেতে পারি সেটা বক্তব্য নিয়ে এবং আমাদের অতিথিদের বক্তব্য শুনবো এবং আজকের অনুষ্ঠান শুরু করবো। ধন্যবাদ করছি।
ধন্যবাদ সকলকে।
বাংলা ভাষা এই যে অমর একুশে, এটা অনেক বড় ইতিহাস আছে, এটা এক দু মিনিটে আর পঞ্চাশ সেকেন্ডে বলে শেষ করা যাবে না। মানে এর ইতিহাসগুলো যখন আমি পড়েছি আমার চোখ থেকে পানি পড়ে বইয়ের পাতা ভিজেছে যে আমরা কিসের বিনিময়ে আজকে যে এত সুন্দর করে কথা বলতেছি, এই ভাষাটা আসলে কই থেকে আসলো, কাদের রক্তের কারণে আসলো। এগুলো ইতিহাস বলতে গেলে অনেক লম্বা, কিন্তু আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়। হ্যাঁ, আমি পৃথিবীর বুকে বিচরণ করার জন্য অন্য ভাষা শিখব, কিন্তু বাংলা ভাষাকে শুদ্ধকরণের জন্য দেখেন বাংলাদেশে ভালো একটা প্রতিষ্ঠান নাই, কিন্তু ইংলিশকে শুদ্ধ করার জন্য অ্যাভেলেবেল প্রতিষ্ঠান আছে, অলিগলিতে আছে। তো আমি এখানে যেহেতু আপনাদেরকে আমি মানবতার বিবেক বলি, আপনারা এখানে যারা আছেন সাংবাদিক সহ অন্যান্য কবি, এরা হচ্ছে মানবতার বিবেক। কবিরা মানবতার বিবেককে তার ভাষার মাধ্যমে তুলে ধরে, সাংবাদিকরা বিভিন্ন প্রসেসে আমাদের দাবি এবং হচ্ছে আমাদের বিবেকের কাছে যেটা চাওয়া সেগুলো তুলে ধরে। তো আমি আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, সেটা হচ্ছে আমাদের এই যে বাংলা ভাষাটা যেন আমাদের সুন্দরভাবে আমরা যাতে শিখতে পারি। আমাদের ছেলেমেয়েরা আজকে ইংলিশ শিখছে, খুব সুন্দর ইংলিশ পটর পটর করে কথা বলতেছে, কিন্তু আমাদের বাংলা আসলে যে মায়ের ভাষা, এই মায়ের ভাষাকে হয়তো মার কাছ থেকে শিখি, কিন্তু তারপরেও কিছু কিছু ক্ষেত্রে আমি যদি ব্যাকরণগত পার্থক্য ধরতে যাই সেক্ষেত্রে কিন্তু আমরা পিছিয়ে আছি, অনেকটা পিছিয়ে। আপনি ইংলিশে ব্যাকরণ সহকারে সবকিছু বলে দিতে পারবে, কিন্তু বাংলা ব্যাকরণটার দিকে যদি আমরা এগিয়ে যাই।